পত্রিকার পাতা থেকে একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনা। জুলাই জাতীয় সনদ প্রস্তাবের মধ্যে সংবিধান সংক্রান্ত প্রস্তাব কতটি? আটচল্লিশটি। মোট প্রস্তাব চুরাশিটি। জুলাই জাতীয় সনদ প্রস্তাবের মধ্যে সংবিধান সংক্রান্ত প্রস্তাব কতটি? আটচল্লিশটি। মোট প্রস্তাব চুরাশিটি। কুসুম্বা মসজিদ কোন জেলায় অবস্থিত? নওগাঁ। কুসুম্বা মসজিদ নওগাঁ জেলায় অবস্থিত। বর্তমানে ভুট্টা উৎপাদনের শীর্ষ জেলা দিনাজপুর। বর্তমানে ভুট্টা উৎপাদনের শীর্ষ জেলা দিনাজপুর। বর্তমান বিমান বাহিনীর প্রধান এর নাম কি? হাসান মাহমুদ খান। বর্তমান বিমান বাহিনীর প্রধানের নাম হাসান মাহমুদ খান। জাতিসংঘের Comprehensive Nuclear Test Ban Treaty C T B T কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো ছিয়ানব্বই সালে। জাতিসংঘের Comprehensive Nuclear Test Ban Treaty C T B T কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো ছিয়ানব্বই সালে। আরব বসন্ত হয় কোন সালে? তিউনিশিয়া দুই হাজার এগারো সালে। আরব বসন্ত হয় তিউনিশিয়া দুই হাজার এগারো সালে। সম্প্রতি যুক্তরাষ্ট্র চীনের পণ্য রপ্তানির ক্ষেত্রে কত শতাংশ শুল্ক হ্রাস করেছে? দশ শতাংশ। বর্তমানে সাতচল্লিশ পার্সেন্ট শুল্ক কার্যকর। সম্প্রতি যুক্তরাষ্ট্র চীনের পণ্য রপ্তানির ক্ষেত্রে কত শতাংশ শুল্ক হ্রাস করেছে? দশ শতাংশ। বর্তমানে সাতচল্লিশ পার্সেন্ট শুল্ক কার্যকর। নেসেট কোন দেশের পার্লামেন্টের নাম? ইসরায়েল। নেসেট কোন দেশের পার্লামেন্টের নাম? ইসরায়েল। স্নায়ুযুদ্ধের অবসান ঘটে কত সালে? উনিশশো একানব্বই সালে। স্নায়ুযুদ্ধের অবসান ঘটে উনিশশো একানব্বই সালে। সিনাই উপদ্বীপ কোন দেশের গুরুত্বপূর্ণ অংশ? মিশর। সিনাই উপদ্বীপ কোন দেশের গুরুত্বপূর্ণ অংশ? মিশর। আর্কটিক মহাসাগরের তলদেশে প্রথমবার মানুষ পাঠিয়েছে কোন দেশ? চীন। আর্কটিক মহাসাগরের তলদেশে প্রথমবার মানুষ পাঠিয়েছে চীন। সম্প্রতি গ্রোকিপিডিয়া গ্রোকিপিডিয়া চালু করেছেন কে? Elon Musk। সম্প্রতি গ্রোকিপিডিয়া চালু করেছেন ইলন মাস্ক। সিমর্গ কি? কার্গো বিমান। সিমর্গ কি? কার্গো বিমান। সম্প্রতি দখলকৃত পূর্ব জেরুজালেমের দক্ষিণে তেরো হাজার নতুন বাড়ি নির্মাণের অনুমোদন দিয়েছে কোন দেশ? ইসরায়েল। সম্প্রতি দখলকৃত পূর্ব জেরুজালেমের দক্ষিণে তেরো হাজার নতুন বাড়ি নির্মাণের অনুমোদন দিয়েছে কোন দেশ? ইসরায়েল। কুওমিনতাং কেএমটি কোন দেশের প্রধান বিরোধী দল? কুওমিনতাং অর্থাৎ কেএমটি কোন দেশের প্রধান বিরোধী দল? তাইওয়ান। জুলাই জাতীয় সনদে কয়টি পৃষ্ঠা রয়েছে? চল্লিশটি। জুলাই জাতীয় সনদে চল্লিশটি পৃষ্ঠা রয়েছে। দেশে প্রথম এসএমই তিনশো ষাট চালু করেছে কোন bank? Community bank Bangladesh P L C. দেশে প্রথম এসএমই তিনশো ষাট চালু করেছে কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসি। বিশ্ব জলবায়ু ঝুঁকি সূচক দুই হাজার চব্বিশ অনুযায়ী ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান নবম। বিশ্ব জলবায়ু ঝুঁকি সূচক দুই হাজার চব্বিশ অনুযায়ী ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান নবম। বিনিয়োগ সংক্রান্ত কয়টি সংস্থা একীভূত করার পরিকল্পনা নেওয়া হয়েছে? ছয়টি। বিনিয়োগ সংক্রান্ত কয়টি সংস্থা একীভূত করার পরিকল্পনা নেওয়া হয়েছে? ছয়টি। সম্প্রতি সরকার সামরিক কারাগার হিসেবে ঘোষণা করেছে কোন ভবনকে? এমইএস বিল্ডিং নম্বর চুয়ান্ন, ঢাকা সেনানিবাস। সম্প্রতি সরকার সামরিক কারাগার হিসেবে ঘোষণা করেছে কোন ভবনকে? এমইএস বিল্ডিং নম্বর চুয়ান্ন, ঢাকা সেনানিবাস। কোন মাসে প্রতি বছর জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালিত হবে? নভেম্বর। কোন মাসে প্রতি বছর জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালিত হবে? নভেম্বর। ডিসেম্বরের মধ্যে দেশের কতজন মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় পড়তে পারে? এক কোটি ষাট লাখ। ডিসেম্বরের মধ্যে দেশের কতজন মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় পড়তে পারে? এক কোটি ষাট লাখ। জন কিটস কোন যুগের কবি ছিলেন? রোমান্টিক যুগ। তার জন্ম একত্রিশ অক্টোবর সতেরোশো পঁচানব্বই সাল। জন কিটস কোন যুগের কবি ছিলেন? রোমান্টিক যুগের। তার জন্ম একত্রিশ অক্টোবর সতেরোশো পঁচানব্বই। সম্প্রতি অন্তর্বর্তী সরকার আইএলও এর কতটি কনভেনশনে স্বাক্ষর করেছে? তিনটি। সম্প্রতি অন্তর্বর্তী সরকার আইএলও এর তিনটি কনভেনশনে স্বাক্ষর করেছে। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভায়। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভায়। স্থায়ী সালিশ আদালতের পিসিএ বর্তমান সদস্য দেশ কতটি? একশো ছাব্বিশটি। স্থায়ী সালিশি আদালতের পিসিএ বর্তমান সদস্য দেশ একশো ছাব্বিশটি। দুই হাজার পঁচিশ সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? দক্ষিণ কোরিয়া। একত্রিশ অক্টোবর থেকে এক নভেম্বর। দুই হাজার পঁচিশ সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? দক্ষিণ কোরিয়া, একত্রিশ অক্টোবর থেকে তিন নভেম্বর। প্রথম পাবলিক কোম্পানি হিসেবে পাঁচ ট্রিলিয়ন ডলারের বাজার মূলধন অতিক্রম করেছে এনভিডিয়া। এনভিডিয়া প্রথম পাবলিক কোম্পানি হিসেবে পাঁচ ট্রিলিয়ন ডলারের বাজার মূলধন অতিক্রম করেছে এনভিডিয়া। গণভোটের ইংরেজি প্রতিশব্দ কোনটি? গ রেফারেন্ডাম। গণভোটের ইংরেজি প্রতিশব্দ রেফারেন্ডাম। স্বাধীন বাংলাদেশে এই পর্যন্ত কতবার গণভোট অনুষ্ঠিত হয়? খ তিনবার। স্বাধীন বাংলাদেশে এই পর্যন্ত তিনবার গণভোট অনুষ্ঠিত হয়। দেশের সর্বপ্রথম গণভোট কখন অনুষ্ঠিত হয়েছিল? ঘ উনিশশো সাতাত্তর সালে। দেশের সর্বপ্রথম গণভোট অনুষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে। কুইবেক কোন দেশের শহর? ক কানাডা। কুইবেক হলো কানাডার শহর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যকার সাম্প্রতিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? গ বুসান, দক্ষিণ কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যকার সাম্প্রতিক বৈঠক অনুষ্ঠিত হয় বুসান, দক্ষিণ কোরিয়া। বর্তমানে ক্ষমতাসীন বিশ্বের সবচেয়ে প্রবীণ রাষ্ট্রপ্রধান কে? খ পল বিয়া, ক্যামেরুন। বর্তমানে ক্ষমতাসীন বিশ্বের সবচেয়ে প্রবীণ রাষ্ট্রপ্রধান পল বিয়া, ক্যামেরুনের। সম্প্রতি ক্যারিবীয় দ্বীপপুঞ্জে আঘাত হানা ভয়াবহ ঘূর্ণিঝড়ের নাম কি? ঘ ঘ মেলিসা। সম্প্রতি ক্যারিবীয় দ্বীপপুঞ্জে আঘাত হানা ভয়াবহ ঘূর্ণিঝড়ের নাম মেলিসা। ইংরেজি সাহিত্যের আলোচিত কবি এজরা পাউন্ড কোন দেশের সাহিত্যিক? খ যুক্তরাষ্ট্র। ইংরেজি সাহিত্যে সাহিত্যের আলোচিত কবি এজরা পাউন্ড যুক্তরাষ্ট্রের সাহিত্যিক। খাদ্য মন্ত্রণালয় ও জাতিসংঘের তিন সংস্থার যৌথভাবে দেয়া প্রতিবেদনে ডিসেম্বরের মধ্যে খাদ্য সংকটের আশঙ্কা করা হয়েছে দেড় কোটি মানুষের। চেঙ্গি নদী প্রবাহিত হয়েছে খাগড়াছড়ি ও রাঙামাটি জেলায়। চেঙ্গি নদী প্রবাহিত হয়েছে খাগড়াছড়ি ও রাঙামাটি জেলায়। বিশ্বখ্যাত স্বাস্থ্য সাময়িকী দ্য ল্যান্সেটের গবেষণা মতে তাপজনিত বিভিন্ন কারণে বছর জুড়ে মানুষ মারা যায় প্রতি মিনিটে গড়ে একজন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং দ্বিতীয় বৈঠকে মিলিত হবেন তিরিশ অক্টোবর দক্ষিণ কোরিয়ার বুসান শহরে। ওলে সোয়িঙ্কা সাহিত্যে নোবেলজয়ী প্রথম আফ্রিকান ও নাইজেরিয়ান লেখক। ইসলামী অর্থনীতিতে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিশ্বের প্রথম ক্লাইমেট সুকুক চালু করেছে মালয়েশিয়া। আন্তর্জাতিক অপরাধ আদালত। আন্তর্জাতিক অপরাধ আদালত International Criminal Court I C C Rome চুক্তি অনুসারে উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়।
কার্যক্রম শুরু একশো বিশ দেশের স্বীকৃতিতে দুই হাজার দুই সালের এক জুলাই থেকে কার্যক্রম শুরু হয়। দাপ্তরিক ভাষা ইংরেজি, ফ্রান্স, আরবি, চীনা, রাশিয়ান, স্প্যানিশ। দাপ্তরিক ভাষা ইংরেজি, ফ্রান্স, আরবি, চীনা, রাশিয়ান, স্প্যানিশ। সদর দপ্তর হেগ, নেদারল্যান্ডস। সদর দপ্তর হেগ, নেদারল্যান্ডস। সদস্য দেশ একশো পঁচিশটি, সর্বশেষ ইউক্রেন। সদস্য দেশ একশো পঁচিশটি, সর্বশেষ দেশ ইউক্রেন। আজকের কুইজ, আর্কটিক মহাসাগরের তলদেশে প্রথমবার মানুষ পাঠিয়েছে কোন দেশ? ক যুক্তরাষ্ট্র, খ জাপান, গ চীন, ঘ রাশিয়া।